নমস্কার, শুভ ষষ্ঠী আন্তরিক শুভেচ্ছা রইল কুলিক নিউজের পক্ষ থেকে। উত্তর দিনাজপুর জেলা পরিষদের পক্ষ থেকে শারদ সম্মান প্রধান স্বীকৃতি হল ইসলামপুর শ্রী শ্রী দুর্গা মন্দির, চোপড়া থানাপাড়া, নসিরহাট, হরিহরপুর, কালিয়াগঞ্জ বিবেকানন্দ ক্লাব।
আজ মহাষষ্ঠী, বাঙালির শ্রেষ্ঠ উৎসব ঘিরে মেতে উঠলেন ছোট থেকে বড় সকলেই। এই আবহে প্রতি বছরের মতো এবারও পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দফতরের উদ্যোগে রাজ্যের একাধিক পুজো কমিটিকে বিশ্ব বাংলা সেরা পুজো স্বীকৃতি প্রদান করা হলো। শনিবার মহাপঞ্চমীতে রায়গঞ্জের সাংবাদিক বৈঠক করে বিশ্ব বাংলা শারদ সম্মানের অন্তর্ভুক্ত জেলার নির্বাচিত পুজো কমিটিগুলির নাম ঘোষণা করা হয়। মূলত সেরা পুজো, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা এবং সেরা সমাজ সচেতনতা, এই চারটি ক্যাটাগরিতে পুজো কমিটিগুলিকে নির্বাচন করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলাশাসক সুরেন্দ্র কুমার মিনা, সভাধিপতি পম্পা পাল, করণদিঘির বিধায়ক গৌতম পাল, মহকুমা শাসক কিংশুক মাইতি, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, রায়গঞ্জ পৌরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস, কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান রামনিবাস সাহা সহ অন্যান্যরা। সেরা পুজোয় বিশ্ব বাংলা শারদ সম্মান পেল প্রথম করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গাপুজো কমিটি, দ্বিতীয় ইসলামপুরের দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ। সেরা মণ্ডপে বিশ্ব বাংলা শারদ সম্মান পেল প্রথম রায়গঞ্জের সুদর্শনপুর সর্বজনীন দুর্গোৎসব কমিটি, দ্বিতীয় রায়গঞ্জের অরবিন্দ স্পোর্টিং ক্লাব, তৃতীয় ইসলামপুরের নেতাজি পল্লী ও ব্লক পাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি। সেরা প্রতিমায় বিশ্ব বাংলার শারদ সম্মান পেল প্রথম রায়গঞ্জের শাস্ত্রীয় সংঘ, দ্বিতীয় হেমতাবাদ কালীবাড়ির সার্বজনীন দুর্গাপুজো কমিটি, তৃতীয় রায়গঞ্জের অনুশীলনী ক্লাব। সেরা সমাজ সচেতনতায় বিশ্ব বাংলা শারদ সম্মান পেল প্রথম রায়গঞ্জের সমাজ সেবক সংঘ, দ্বিতীয় ইটাহারের ভদ্রশিলা বিচিত্রা ক্লাব, তৃতীয় ইসলামপুরের সর্বোদয়া নতুনপাড়া মহিলা পুজো কমিটি।
উত্তর দিনাজপুর জেলা আমরা অ্যানাউন্স করে দিচ্ছি। আমি চারটা ক্যাটাগরি যেটা বললাম আপনাকে, সেরা পূজা, সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা সমাজ সচেতনতা, এটা আমরা এক এক করে আমি 1 2 3 করে বলবো। আমাদের ফার্স্ট ক্যাটাগরি আছে সেরা সমাজ সচেতনতা। এখানে তিনটা, যেহেতু এডিএম জিবি আগে বলেছেন, সবই আমরা অ্যাডমিট করছি কি এতগুলো ক্লাবগুলো या পূজা কমিটিগুলো এখানে এত ভালো, সবই জায়গায় মতলব 19-20 হতে পারে, বাট আমরা তাকে ছোট করতে পারি না। বাট যেহেতু যখন প্রতিযোগিতায় হয়, আমাকে ওদের মধ্যে কিছু লোকজনকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করতেই হবে। আলটিমেটলি সবারই ভালো হয়েছে, সেটা অ্যাডমিট করতে হবে আমাদেরকে। 19-20 হতে পারে, বাট এটা মানতে হবে কি সব আমাদের পক্ষ থেকে তো আমরা এটাই বলবো কি সবই পুরা জেলা জুড়ে চাই ছোট কমিটি হোক, চাই মহিলা কমিটি হোক या অন্য কমিটিগুলো করছে, সবই ভালো আছে। বাট ওদের মধ্যে আমরা কিছু বেছে নিলাম, আমাদের যে টিম ছিল, তো আমরা এক এক করে বলছি। সেরা সমাজ সচেতনতা এখানে ফার্স্ট এখানে যে আছে ক্লাব কমিটি যে আছে পূজা কমিটি সমাজ সেবক সংঘ রায়গঞ্জ, ও হচ্ছে ফার্স্ট, খুব ভালো এখানে রায়গঞ্জ পেয়েছে। এখানে সেকেন্ড আছে ভদ্রশিলা বিচিত্রা বিচিত্রা ক্লাব ইটাহার আছে এখানে। বাহ, তো উৎসাহ কম কেন আছে আপনাদের? কি উৎসাহ, একটু হাততালি দিতে হবে আপনাদের। থার্ড ক্লাব অন্য লোকজনকে দেবো, আপনারা তো পাচ্ছেন, অন্য যারা ক্লাবগুলো পাচ্ছে ওদেরকে মোটিভেট করতে হবে ওদেরকে কি যখন আপনার পাবে তখন ওরা भी হাততালি দেবে, এটা মনে রাখতে হবে আপনাদেরকে। এই জন্য সবার জোশ ইকুয়াল থাকতে হবে। থার্ড ক্যাটাগরি, থার্ড আছে যারা পেয়েছে এখানে এই ক্যাটাগরির মধ্যে সর্বোদয় নূতনপাড়া মহিলা পূজা কমিটি ইসলামপুর। বাহ, মহিলা পূজা কমিটি আছে, খুব ভালো আপনারা। সেকেন্ড ক্যাটাগরি সেরা প্রতিমাতে যারা পেয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড আমি বলছি রায়গঞ্জ শাস্ত্রী সংঘ রায়গঞ্জ। সেকেন্ড আছে এখানে হেমতাবাদ কালীবাড়ি সার্বজনীন দুর্গাপূজা কমিটি হেমতাবাদ। ও থার্ড এখানে এই ক্যাটাগরিতে আছে অনুশীলনী ক্লাব রায়গঞ্জ। থার্ড ক্যাটাগরি আছে সেরা মণ্ডপ, যেখানে পেয়েছে সুদর্শনপুর সার্বজনিক দুর্গা উৎসব কমিটি। সুদর্শনপুর প্রত্যেকবারই পায়, আমার যেটুকু জানা আছে ভালোই করে এরা সবসময় ভালো খুব। সেকেন্ড আছে অরবিন্দ স্পোর্টিং ক্লাব রায়গঞ্জ, অরবিন্দ তো পেয়েছিলাম আমরা। থার্ড আছে নেতাজি পল্লী ব্লকপাড়া সার্বজনিক দুর্গা পূজা উৎসব কমিটি ইসলামপুর, বাহ খুব ভালো। আর লাস্ট ক্যাটাগরি আছে যেখানে আছে সেরা পূজা, সেখানে ফার্স্ট যে পেয়েছেন এটা তো আমার সভাধিপতি ম্যাডাম আছে, এটা তো করণদিঘি ব্লক সার্বজনীন দুর্গা পূজা কমিটি, এটা আমাদের এমএলএ সাহেবেরই পূজা আছে, আমি গিয়েছিলাম, খুব ভালো হয়েছে এবারে। কনসেপ্ট খুব ভালো ছিল, প্লাস্টিক ফ্রি সোসাইটি, এনভায়রনমেন্ট যে আছে ফ্রেন্ডলি কিভাবে করা যেতে পারে, খুব ভালো হয়েছিল। সেকেন্ড এখানে আছে দেশবন্ধু পাড়া আদর্শ সংঘ ইসলামপুর। দেশবন্ধু আপনাদের ভালো হয়, আমি গিয়েছিলাম ওখানে, তো ভালো ছিল এটা। তারপর থার্ড আছে বিপ্লবী সার্বজনিক দুর্গা উৎসব কমিটি রায়গঞ্জ। এই চারটা ছিল, আমি রিকোয়েস্ট করবো এক এক করে আমাদের আছে এটা দিয়ে যারা আমাদের যারা অনারেবল গেস্ট আছে তাদের।
উত্তর দিনাজপুর থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।